Cook Dear সবাইকে স্বাগত। আজ হচ্ছে নতুন করে ভিডিও দিচ্ছি, তার কারণ হচ্ছে আমার এক ছোটো মামনি হয়েছিল, এই কারণে আমি দিতে পারলাম না অনেকদিন ভিডিও, এজন্য ক্ষমা প্রার্থী। তো আমি জাস্ট আপনাদের দাদা নিয়ে আসলো, দাদাভাই নিয়ে আসলো মাছ। তা মাছ কাটা থেকে শুরু করলাম। তো প্রথমে আমরা মাছগুলো কেটে নেব, কাঁটাগুলো কেটে নিচ্ছি। হুম, কাঁটাগুলো বেশ শক্ত। এই যে আমার ছোটো মামনি, এনার জন্য আমি ভিডিও দিতে পারতাম না। ললিপপ খাচ্ছে।
তোমার নাম কি? খিটি।
ওর নাম হচ্ছে সাথী। এখনই নতুন কথা ফুটলো, ঠিকঠাক বলতে পারে না। মাছ কাটতেছে, দেখতে আসলো। দেখবেন তার কথা কি, সে সব সময় কথা বলতেই থাকবে, বলতেই থাকবে, কোনো সময় কথা তার শেষ হয় না।
তুমি কি খাও? খাই।
চকলেট খাই, সে চকলেট খায়। হুম, সে বলছে চকলেট খাই। এই মাছের মুখটা কেটে নিলাম। হুম, মাছগুলো জ্যাতা তো, এই কারণে লাভ দিচ্ছে। হুম, কাদা। হ্যাঁ, ওই দিদি সকালবেলা লেপলো, এই কারণে কাদা হয়ে গেছে। সকালবেলায় খুব ভালো রোদ্দুর আসলো। এখন মাছগুলো, মাছটি এখন পিস পিস করে নেওয়ার সময়। মাছগুলো এখন আমরা পিস পিস করে নেব। আজ রান্না করব নতুন ওলকপি উঠলো শীতের সময়, আর এই মাছ দিয়ে ওলকপি আর নতুন আলু আর এই মাছ।
তাহলে আমরা মাছগুলো পিস পিস করে নিচ্ছি। এরপরে মাছ পিস করার পরে তারপরে ধুয়ে নিব, ধুয়ে তারপরে রান্নার পালা। তো সবাই থাকবেন পাশে। এখন হচ্ছে মাছগুলো ধুয়ে নেওয়ার পালা। তো আমরা মাছগুলো কল করে এসে ধুয়ে নিচ্ছি। একটু গরম জল দেব প্রথমে, একটু ভালো করে ধুয়ে তারপরে গরম জল দেব, লবণ দিয়ে একটু ভালো করে ধুয়ে নেব। তাহলে মাছের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা থাকবে না।
এ তো ময়লা, আটা আটা আটা।
অনেকে এসছে যে এই যে জলচাপানি বলে, ফুলকো বলে, এটারে কিন্তু ফেলে দেয়, কিন্তু আমার এটা কিন্তু খুব ভালো লাগে।
কি কি এ কি রে, চকলেট না? কি চকলেট?
তার কারণ হচ্ছে এটা সুন্দর করে যদি ধুয়ে নেওয়া যায় তাহলে এটা খাতে খাওয়া যায়। সব জিনিস ইচ্ছা সুন্দর করে ধোয়া বা পয় পরিষ্কার করে নেওয়াটাই হচ্ছে যে একটা ভালোই। তা সব জিনিস যদি ধুয়ে ভালো করে নেওয়া হয় তাহলে সেটা খাওয়া যায়। তুমি কি চকলেট খেয়ে নিছো?
হুম।
তাই আর নেই ললিপপ আর নেই? হ্যাঁ, তুমি কি সকালে দাঁত ব্রাশ করেছো বাবা? মাছগুলো ধোয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাব সেই রান্না করতে রান্নাঘরে। তা চলুন।
লাপা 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 লারে লাপা লা, বন্ধুরা তোর মুখের হাসি লাগে রে ভালা। হেই লাপা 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 লারে লাপা লা, বন্ধুরা তোর মুখ।
এখন মাছগুলো আমরা হলুদ আর লবণ মেখে নেব। এদিকে চুলোটা অন করে দিলাম। এখন দেব লবণ প্রয়োজন মতো, হাফ চামচ দিয়ে দিলাম। এরপরে দেব হলুদ গুঁড়ো। এবার ভালো করে এবার ভালো করে আমরা হলুদ আর লবণ মাছের সঙ্গে মেখে নেব। মেখানো হয়ে গেল। এবারে চুলোটা অন করে দিলাম। এখন আমরা গরম করার জন্য গরমের জন্য অপেক্ষা করব। কড়াই গরম হয়ে গেছে, এখন আমরা দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমরা মাছগুলো দিয়ে দিচ্ছি।
এখন মাছগুলো আমরা ভেজে নিচ্ছি, তারপরে মাছগুলো ভাজি হোক, এরপরে আমরা ওলকপি আর আলুগুলো কেটে নেব। তাহলে আমরা ওলকপিগুলো কেটে নেব, প্রয়োজন মতো ওলকপি নেব আর আলু নেব এখান থেকে। তাহলে আলুগুলো আর ওলকপি আমরা কেটে নিই। ওলকপিগুলো আমরা এভাবে, কেউ ওলকপি বলে আবার কেউ শালগম বলে, তো আমরা এভাবে ওলকপিগুলো ছোট ছোট কিউব করে করে কেটে নিই। ওলকপি কাটতে কাটতে চলে আসলাম মাছগুলো উল্টে দিতে। এই পিঠটি ভাজি হয়ে গেছে, অন্য পিঠটাই এখন উল্টে দেব, দিয়ে অন্য পিঠটি ভাজি করে নেব।
তো মাছগুলো এখন ভাজা হয়ে গেছে। ছোট বাবু রান্না করছে।
তো আমরা এখন রান্নার কাজে চলে আসলাম। চুলো অন করে দিলাম, এদিকে আছে ওলকপি আর আলুগুলো কেটে নিলাম। এখন দিয়ে দেব তেল। কড়াইটা গরম হয়ে গেছে, আর ওদিকে আমার সাথী সোনা খেলা করতেছে, গল্প দিচ্ছে, লেখাপড়া করতেছে। তেল গরম হয়ে গেছে,
One one three five.
তেল গরম হয়ে গেছে। এখন কিছুটা জিরে দেব। এরপরে আমরা দিয়ে দেব এই যে ওলকপি কুটে রাখা ওলকপি আর আলুগুলো। এরপরে দিয়ে দেব আমরা হলুদ গুঁড়ো এক চা চামচ, আসেন চলে আসেন। হ্যাঁ হ্যাঁ, আমার ফাতিমা এখন রান্না করবেন। লবণ দিয়ে দাও। হুম, আর লবণ দিয়ে দিলাম এক চা চামচ। আসলে ওলকপি ছিল আমাদের এখানে এক কেজি মতো, আর আলু দিলাম, তাতে করে এক কেজি আলু দিয়ে ওলকপি দিয়ে এক কেজি এক কিলো হয়েছে এখানে। তো এখন আমরা একটু ভেজে নেব, হালকা একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এই কিছুক্ষণ। আর চুলের আঁচটা দিয়েছি এখানে মিডিয়াম আছে। এবার কিছুক্ষণ হলুদ আর লবণ দিয়ে কষার পরে আমাদের এই ওলকপির গায়ে একটু কেমন ভিজে ভিজে হালকা ঘেমে ঘেমে যায়, এই পর্যায়ে আমরা জল দিয়ে দেবো। এখন আমরা দিয়ে দিচ্ছি জল। এই জলটা দিলাম যতটুকু পরিমাণে ওলকপি আর আলু হয়, তাতে করে যে হালকা একটু মানে ওলকপিতে জল থাকবে এরকম পরিমাণে, যে হালকা ডুববেও না আর একেবারে উপরে উপরে থাকবে না। এই যে এই কায়দায়। তাতে এখানে দিয়েছি আমি এক কাপের মতো। এখন আমরা কিছুক্ষণ ঢেকে রাখবো। রাখছি। এখন আমরা একটা মশলা তৈরি করে নেব। তো একটা এক কোয়ারের মতো একটা আদা নিলাম, আর এখানে নিয়েছি ধনিয়া, এখানে নিয়েছি একটা দারচিনি, একটা এলাচ, একটা লবঙ্গ আর দুই তিনটা গোলমরিচ। আর এখানে নিয়েছি হাফ চা চামচের মতো জিরে, হাফ চা চামচের মতো ধনিয়া। এবার সব একসঙ্গে আমরা এটা পেস্ট করে নিব। অল্প একটু সময় দরকার। আচ্ছা, ওলকপি সাধারণত ওলকপি আর ফুলকপি একটু গন্ধ আসে, তো এই মশলাটা দিলে গন্ধ, ওই গন্ধটা আর থাকবে না, এই জন্য আমরা এই মশলাটা তৈরি করে নেব। তো পাঁচ মিনিট পরে আমরা ঢাকনাটা খুললাম, এই যে হালকা একটু জল কমলো। আমাদের চুলোর আঁচটা ছিল ওখানে মাঝারি আঁচের থেকে একটু কম। তো আমরা এই পর্যায়ে দেখতেছি যে ওলকপিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা এখানে দিয়ে দেব ঝাল, ঝাল দিয়ে দিচ্ছি।
দাও।
আর যে মশলাটা আমরা পেস্ট করে নিয়েছিলাম সেই দুই চা চামচের মতো হয়েছে, এক চা চামচের মতো আমরা এখন দিয়ে দেব।
মা, ও মা, মা, ও মা।
হ্যাঁ বাবা বলো। আর এই পর্যায়ে আমরা দিয়ে দেব তেল। তেলটা পাঁচটে আমরা
মা, মা, মা,
একটু ঘুরিয়ে দিয়ে দিলাম। এখানে আমরা দুই চা চামচের মতো তেল দিয়ে দিলাম। হ্যাঁ বাবা বলো। এরপরে আমরা চুলোর আঁচটা মাঝারি ফ্লেমে রেখে দেব, মানে আপনার হচ্ছে লো লো ফ্লেমে রেখে আমরা ওলকপি আলুটা সিদ্ধ করে নিলাম।
হ্যাঁ।
এরপর এবার আমরা মাঝারি ফ্লেমে দিয়ে দিলাম। দিয়ে আমরা এখন বারবার আর কিন্তু ঢাকা দিব না, আমরা এখন বারবার এইটা নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে এই আলু আর ওলকপি একেবারে মাখা মাখা হয়ে যাবে। সেই পর্যায়ে আমরা ঝোলের জলটা অ্যাড করব। তো আমরা কিছুক্ষণ এভাবে অপেক্ষা করি, একটু নাড়াচাড়া তো করলাম, এখন কিছুক্ষণ অপেক্ষা করি। এক মিনিটের মতো ফুটিয়ে নিলাম, মানে ভালো একটা ফুট নিয়ে নিলাম। তারপরে আমরা চার পাঁচটি তেজপাতা দিয়ে দেব।
এদিকে আসো। দেখো, এদিকে আসো, এগুলো কই লুকাচ্ছি।